গৌড়ীয় মিশন পরম্পরা থেকে পূজ্য স্বামী ত্রিদণ্ডী স্বামী ভক্তি বেদান্ত জনার্দন মহারাজজি প্রবচন করলেন। এরপরে আদ্যাপীঠ রামকৃষ্ণ সংঘ থেকে আমাদের পরম পূজ্য শ্রদ্ধেয় শ্রী মুরাল ভাই, ব্রহ্মচারী মুরাল ভাই, তিনি এখন আমাদের সংক্ষিপ্তভাবে একটু সম্বোধিত করবেন।
মুকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। মুখ মানে হলো বোবা, তাকে গীতামার কৃপায় কথা বলাতে পারেন, অর্থাৎ বাচাল করাতে পারেন, পঙ্গুকে গিরিলঙ্ঘন করাতে পারেন, সেই পরমানন্দ মাধবকে প্রণাম করি। I worship Madhava, the supreme bliss, by whose grace Adam can talk, Elim can cross the hill. Om Sthapakaya Chadarmasya Sarvadharma Sarupine Avatara Varishtaya Ramakrishnaya Te Namah. Ramakrishna Kripa Dhanno Adyamatu Padasrito Nityam Avatu na Sarvan Thakura Srimat Annada. Namaste Jyotirajaya Vivekananda Suraye Sachit Sukha Sarupaya Shamine Tapaharine Shamine Papaharine Jananing Sharadang Devi Ramakrishnam Jagadgurum Padapadmitaya Sritva Pranamami Mohurmo. পরম পূজনীয় মঞ্চে উপস্থিত সমস্ত সন্তবৃন্দ, উপস্থিত মমতাময়ী মায়েরা, ভাইয়েরা ও বোনেরা যারা আমার পিতৃস্থানীয় আছেন, সকলকে আমি আমার দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠের তরফ থেকে অসংখ্য অসংখ্য প্রণাম জানাচ্ছি। আমার 2500 ছেলে মেয়ে B Ed college, polytechnical college, PTTI college, তিনটা কলেজ ওই একই প্রেমিসেসের ভিতর দক্ষিণেশ্বরে। যদি কোনো অসুবিধায় পড়েন চলে যাবেন। তো এই গীতা মা নিজের কথা নিজেই বলছেন, অদ্বৈত, আমি এক, অমৃতবর্ষিণী, সব সময় অমৃত বর্ষণ করছেন। ভগবতী অষ্টাদশাধ্যায়িনী, এই 18টি অধ্যায় বিষাদ থেকে মোক্ষ।
এই 18টি অধ্যায় আমাদের সারা পৃথিবীতে, আমরা যখন London, America, Canada, France, Indonesia, চীনে যাই, ওরা বলেন কি জানেন, we are meditating to take next birth in India. আমরা সাধনা করছি পরবর্তী জন্ম যেন ইন্ডিয়াতে নিতে পারি। মহাত্মা গান্ধীজি বলতেন, আমার দুইটা মা, একটা হলো গীতা মা আর একটা হলো আমার গর্ভধারিণী মা। তো গর্ভধারিণী মাকে সবসময় পাশে পাইনি, কিন্তু গীতা যখন একটা শ্লোক পড়েছি, জীবনের সমস্ত সমাধান ওইখানেই হয়ে গেছে। তাই গীতা মা বলছেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। সমস্ত ধর্ম পরিত্যাগ করে আমাকে ভজনা করো, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব। তাই আসুন আজকের এই মহতি গীতা যজ্ঞে আপনারা সকলে অংশগ্রহণ করে আজকে 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ হবে, এটা বিরাট কিছু। তাই আজকের এই পুণ্য দিনে সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। আর অষ্টাদশ অধ্যায়ে গিয়ে কি করলেন? বলে নষ্ট মোহ, আমার সমস্ত মোহ নষ্ট হয়েছে। My all the delusions have been destroyed. নষ্ট মোহ স্মৃতির লব্ধা, আমি জীবনের উদ্দেশ্য কি? গীতা, ভগবান লাভই গীতার উদ্দেশ্য, এইটাই বলছেন। তৎপ্রসাদান ময়া অচ্যুত, হে অচ্যুত, তোমার প্রসাদে তোমার আশীর্বাদে আমার সমস্ত মোহ নষ্ট হয়ে গেছে। তো now I shall follow my instruction, your in be peace in the whole world. বিশ্বের কল্যাণ হোক, বিশ্বের কল্যাণ হোক, বিশ্বের কল্যাণ হোক। ওম শান্তি। জয় মা, বন্দে মাতরম, জয় হিন্দ।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।